Hi everyone, welcome back to Kitchen Tales. আজকে কিচেন টেলসে তোমাদের সাথে শেয়ার করছি চিকেন আলা কিভ। আওয়াজটা শুনে তো বুঝতে পেরে গেছো যে বাইরে থেকে কতখানি ক্রাঞ্চি আর ভেতর থেকে দেখো হাড় বাটারে ভরপুর। আর এই হাড় বাটারও কিন্তু আমরা আজকে বাড়িতে তৈরি করব। সো চলো কি করে পারফেক্ট চিকেন আলা কিভ প্রথমবারই তোমাদের তৈরি হয়ে যাবে, তার জন্য কিচেন টেলসে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে একটা চিকেনের ব্রেস্ট পিস আমি নিয়েছি, এটাকে মাঝখান থেকে এইভাবে নাইফ দিয়ে কেটে নেব। কেটে কিন্তু আলাদা করে দেব না। কি করছি দেখো, এটা একটা বাটারফ্লাই কাট তৈরি করছি। হালকা হাতে এটাকে এইভাবে চিড়তে থাকতে হবে, আর চিকেনের পিসটা দেখলেই বুঝতে পারবে এরমভাবে খুলে যাচ্ছে। ট্র্যাডিশনালি এরপর যেটা করা হয়, নাইফ দিয়ে কাটার পর একটা হ্যামার দিয়ে এটাকে পাতলা করা হয়। তো আমাদের বাড়িতে যখন হ্যামার তো নেই, তাই জন্য আমরা এইভাবে নাইফ দিয়ে এইভাবে এটাকে বেশ পাতলা করে নিলাম। এতে যেটা হবে, চিকেনটি রোল হতে আর ম্যারিনেটে হয়ে এটার ফ্লেভারগুলো অ্যাবজর্ব করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লেবুর রস দিলাম অর্ধেকটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার ভালো করে এটা হাতের সাহায্যে এপিট ওপিট করে এটাকে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার চলে যাচ্ছি হার্ব বাটার তৈরির কাজে। প্রথমে 1 কিউব বাটার নিয়েছি, সেটাকে আমি মেল্ট করে নিলাম। মোটামুটি ধরে নাও আমি যে বাটারটা নিয়েছি 30 গ্রাম মতো এটা হয়েছে। এবার আমি এখানে পার্সলেটাকে খুব ভালো করে চপ করে নিলাম। পার্সলে না থাকলে ধনেপাতা দিও, কিন্তু পার্সলেই এখানে আসল ফ্লেভারটা আনে। সল্ট আর পেপার দিলাম। একটা গার্লিকের ক্লোভ বা রসুনের কোয়া বেশ বড় বলে একটা ক্লোভ আমি গ্রেট করে দিলাম। তোমাদের গার্লিক ক্লোভ যদি ছোট হয় তাহলে দুটো দিও। ভালো করে সব উপকরণ মিক্স করার পর আমি এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার একটা বাটার পেপারের ওপর এইভাবে রেখে এটাকে ফোল্ড করে নেব। ভালো করে দু পাশগুলো মুড়ে এরকম একটা চিঠির খামের মতো এটাকে ফোল্ড করে নিতে হবে। দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। এইবার ওই বাটার পেপার থেকে বাটারটাকে রিমুভ করে নেব। খুব সহজেই কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। এইবার দেখো বাটারের সাইজটা একটু লম্বা, তাই আমি এটাকে কেটে নিলাম। আর এই হার্ড বাটারটা কিন্তু আমরা পরে আবার ইউজ করব। এইবার বাটারটা মাঝখানে রেখে চিকেনটাকে এইভাবে রোল করে দেব। ফ্রেঞ্চ রোলারও কিন্তু এইভাবেই তৈরি হয়। এইবার ভালো করে সাইডগুলোকে এইভাবে একটুখানি চেপে এটাকে পাত্রের ওপর রেখে ফ্রিজ করে নেব আরও আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য। এতে কিন্তু এটা আটকে যাবে আর বাটারটি বেরোবে না।
এইবার আমি আধ ঘন্টা পরে দেখো কি করছি, একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, তার সাথে একটু দিয়ে দিলাম সল্ট আর পেপরিকা পাউডার। এখানেও তোমরা দিয়ে দিতে পারো গোলমরিচের গুঁড়ো। এবার নিলাম ব্রেড ক্রাম্ব আর একটা প্লেটে নিলাম ময়দা। ময়দার গায়ে আগে চিকেনটিকে ভালো করে কোট করে নিতে হবে, তারপর ডিমের গোলায় চুবিয়ে নিতে হবে, আর তারপর এটাকে ব্রেড ক্রাম্বে নিয়ে ভালো করে ব্রেড ক্রাম্ব মাখিয়ে এটাকে কোট করে নিতে হবে। আর এই সময় হাতটা কিন্তু আগে পরিষ্কার করে নিতে হবে। মনে রেখো, চিকেনের মধ্যে একটা স্লাইমি ভাব থাকে, যার জন্য চিকেনটিকে যখন মাঝখানে বাটার রেখে সিল করবে তখন এটা নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। আর আধ ঘন্টা রেখে কিন্তু এই ব্রেড ক্রাম্বে বা এগ ওয়াশে চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বে কোটিংটা করতে হবে। এইভাবে নাইফের সাহায্যে ভালো করে আমি একটু শেপ দিয়ে দিলাম। এবার প্লেটের উপর রেখে এটাকে আবার আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য ফ্রিজ করে নেব ভাজার আগে। এইবারে এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে আমি গ্রেট করে নিলাম, তোমরা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারো। এখানে আমরা বানাচ্ছি ম্যাশ পটেটো, ইউজুয়ালি এগুলো এর সাথে সাইড ডিশ হিসেবে সার্ভ করা হয়। এবার আমরা ওই হার্ব বাটার যেটা বেঁচে গেছিলো সেটা নিলাম, আর তার সাথে ওই ম্যাশ করা পটেটো নিলাম, আর তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা দুধ। এখানে তোমরা আরও ক্রিমি করার জন্য দিতে পারো ফ্রেশ ক্রিম। তো এবার দিয়ে দিলাম সল্ট আর পেপার, ভালো করে এটাকে মিশিয়ে নেব একটু চেপে চেপে। একটা ম্যাশারের সাহায্যে আর একটু ভালো করে ম্যাশ করে নিলাম যাতে কোনো আলুর কোনো বড় দানা না থাকে। এইভাবে বানালে ম্যাশ পটেটো কিন্তু ভীষণ ক্রিমি আর খুব ভালো হয় খেতে। ব্যাস আর কি, এটাকে একটা পাত্রে আমি তুলে রাখছি। এর ওপরে একটু স্প্রিং অনিয়ন বা চাইভসের কুচি আমি ছড়িয়ে দিলাম, যেটা অপশনাল বাট খেতে খুব ভালো লাগে। একটা পাত্রে সামান্য হাফ চামচ বাটার দিয়ে এই ব্লাঞ্চ করা ভেজিটেবলগুলো আমি জাস্ট সতে করে নিলাম। এখানে আমি গাজর, বিনস আর ব্রোকলি আর গ্রিন পিস নিয়েছি। এইবার দেখো কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এই যে আমাদের ম্যারিনেট করা বা ক্রাম্ব কোটেড চিকেনটা। এইবার এটাকে মোটামুটি কম আঁচে উল্টে পাল্টে প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য ভাজতে হবে। আচ্ছা, কম আঁচে ভাজবে না তো কিন্তু বাইরেটা ডার্ক হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, মনে রেখো। এইবার সার্ভিংয়ের পালা। সবসময় মনে রাখবে প্লেটিংটা একটু ভালো হলে খাওয়ার ইচ্ছেটা কিন্তু বেড়ে যায়। তাই এখানে ম্যাশ পটেটোটাকে আমি এভাবে দিয়ে দিলাম, বয়েলড ভেজিটেবলগুলো আমি দিয়ে দিয়েছি। ভেজিটেবলগুলো আমি প্রথমে 3 থেকে 4 মিনিটের জন্য ব্লাঞ্চ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু বাটারে জাস্ট সতে করে নিয়েছি সল্ট আর পেপারের সাথে।
এখানে তোমরা ইচ্ছে মতো ভেজিটেবলও দিতে পারো। এইবার আমরা দিয়ে দিলাম আমাদের চিকেন আলা কিভ, যেটা পুরোপুরি রেডি। দেখো কতটা সুন্দর খেতে হয়েছে, বাড়িতে না বানালে কিন্তু বুঝতে পারবে না। আর হ্যাঁ, বানিয়ে কিন্তু আমাকে জানাতে ভুলো না কমেন্টস করে যে কেমন হয়েছে। এটা কলকাতার অনেক বড় বড় রেস্টুরেন্টের কথা তোমাকে মনে করে দেবে। এই ডিশটি রাশিয়া থেকে ফ্রেঞ্চের হাত ধরে আমাদের দেশে এসেছিল। এর অরিজিন নিয়ে যদিও মতভেদ আছে, কিন্তু এর টেস্ট নিয়ে কোনো মতভেদ নেই। আর হ্যাঁ, এর জন্য কিন্তু মোকাম্বো বা ট্রিঙ্কাসে যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারো পারফেক্ট চিকেন আলা কিভ।